বাচ্চাকে ব্যায়াম করা রেগুলো হ্যাঁ ঠিক আছে আর হচ্ছে গে জুতো করে তেইশ ঘন্টা আর রোদের বাচ্চা হচ্ছে গিয়ে সমস্যা ছিল চারটার পাঁচটার এরপরে অপারেশনের আগে অনেক বেশি ডিফারেন্ট হয়েছিল অনেক বেশি লাগে ছিল এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি কানেক্টেড পুরোপুরি ভালো এখন হচ্ছে রেগুলা জুতো করাবেন ব্যায়ামটা চলবে আর রোদের একা ঠিক আছে আর হচ্ছে গিয়ে রেগুলার ফল এখন বা ভালো লেগে খেলালি তার নাকি পুরোপুরি করা এটা কিন্তু সাড়ে চার বছর পর্যন্ত জুতা ব্যায়াম এগুলো রেগুলার মেনটেন করতে পারে নাহলে কিন্তু আবার আগের মতো বাঁকা যেতে পারে ঠিক আছে রেগুলার ছেলে জুতা বাসা মাথায় নতুন মাছ